আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 19তম নিবন্ধনের মডেল টেস্ট। তো আমাদের চ্যানেলে আরো অন্যান্য মডেল টেস্ট দেওয়া আছে, প্রাইমারি দেওয়া আছে, নিবন্ধনের দেওয়া আছে। অবশ্যই মডেল টেস্টগুলো দিয়ে নিজেকে যাচাই করে নেবেন। এই মডেল টেস্টগুলো দিলে অবশ্যই আপনি 19তম প্রিলি পরীক্ষা পাশ করতে পারবেন। সো আপনি রিটেনের প্রিপারেশন নিতে থাকেন এবং আমাদের সাথে আমাদের মডেল টেস্টগুলো দিতে থাকেন। বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন, অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। কোনটি তৎপুরুষ সমাস? এখানে তৎপুরুষ সমাস হচ্ছে গিয়ে মধু মাখা। হাতি শব্দের প্রতিশব্দ কোনটি? হাতি শব্দের প্রতিশব্দ হচ্ছে গিয়ে কড়ি। নষ্ট হওয়ায় স্বভাব যার, এক কথায় কি হবে? নষ্ট হওয়ায় স্বভাব যার, এক কথায় হবে নশ্বর। নিচের কোন গ্রন্থে প্রথম যতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয়? যতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয় বেতাল পঞ্চবিংশতিতে। ফরগুড এর সঠিক অর্থ কি? চিরতরে। সামীপ্য অর্থে কোন অধিকরণ হয়? সামীপ্য অর্থে অধিকরণ হয় হচ্ছে গিয়ে ঐকদেশিক। সাধু এবং চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সেটা হচ্ছে গিয়ে আমাদের ক্রিয়া ও সর্বনাম পদে। পুস্তকের স্ত্রীলিঙ্গ কোনটি? পুস্তকের স্ত্রীলিঙ্গ হচ্ছে পুস্তিকা। ব্যাঙের আদলি বাগধারার অর্থ কি? ব্যাঙের আদলি বাগধারার অর্থ হচ্ছে সামান্য সম্পদ। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতাকে? মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা হচ্ছে মাওলানা আকরাম খাঁ। নিচের কোনটি তারিখবাচক শব্দ? তারিখবাচক শব্দ হচ্ছে গিয়ে 21শে। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ 32টি। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়? যার কোনো মূল্য নেই সেটা হচ্ছে ঢাকের বায়া। শুদ্ধ বানান কোনটি? বা নিচের কোনটি শুদ্ধ বানান? সেটা হচ্ছে দরিদ্রতা, ঘ নাম্বার, এটা শুদ্ধ বানান। যে সমাসে ব্যাস বাক্য হয় না কিংবা তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় নিত্য সমাস। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি নিম্নোক্ত একজনের কাব্যে পাওয়া। কার কাব্যে পাওয়া? ভারতচন্দ্র রায়গুণাকর। নিচের কোনটি পারিভাষিক শব্দ? পারিভাষিক শব্দ হচ্ছে গিয়ে মন্ত্রী পরিষদ। কোনটি স্বরসন্ধির উদাহরণ? স্বরসন্ধির উদাহরণ হচ্ছে গিয়ে বিদ্যালয়। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, রাঘবে কোন কারকে কোন বিভক্তি? এখানে রাঘবে হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি, ডরাই বা ভয় এখানে আছে, এই জন্য হবে অপাদান। গ্রহণ শব্দের বিপরীত শব্দ কোনটি? গ্রহণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে গিয়ে বর্জন। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে মোড়ক। মনস্তাপের সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস্তাপের সন্ধি বিচ্ছেদ মনোবিসর্গ যোগ তাপ। বারান্দা কোন ভাষা থেকে আগত শব্দ? বারান্দা হচ্ছে গিয়ে পর্তুগিজ ভাষা থেকে আগত শব্দ। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে অদ্যাপি। বাচ্যের যে কর্ম থাকে না এবং বাচ্যে ক্রিয়ার অর্থই প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে কোন বাচ্য বলা হয়? তাকে বলা হয় হচ্ছে ভাববাচ্য। কিং শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম কি হবে? কিং শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হবে কিংশিপ। তারপরে the word of vital, vital এখানে কি? ভাইটাল হচ্ছে এখানে adjective. Father put dash some amount of money for the education of his daughter. এখানে অ্যান্সার হচ্ছে খ, aside. He pleaded with me dash justice. এখানে অ্যান্সার হচ্ছে গিয়ে for justice. Which sentence is correct? এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে this is a unique case. Choose the right form of verbs. It is high time we act on the matter. It is a high time we acted. Today dash people who enjoy cricket bigger than that 30 years ago. Answer হচ্ছে the number of. The number of. Which sentence is in imperative mood? এখানে ইম্পারেটিভ মুডে আছে হচ্ছে স্টপ রিডিং লাউডলি। ইম্পারেটিভ কি ভার্ব থেকে শুরু হয়। Don't look down upon poor বাক্যটির প্যাসিভ ফর্ম কি হবে? Don't look down upon poor, এটা হচ্ছে let not the poor be looked down upon. Asad said to me I want to go to school now. বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ কি হবে? বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে Asad told me that he wanted to go school then. A speech full of too many words is a verbose speech. Throw cold water on means damp the spirits. If I were you, I dash I handle the situation more carefully. Answer হবে I would handle. গল্পটি পড়তে মজা এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে the story is pleasant to read. আমার একটি কুকুর ছিল, এটা হচ্ছে গিয়ে I had a dog. The correct meaning of the word deliberate is, মানে ডেলিবারেটের মিনিং হচ্ছে ইন্টেনশনাল। লাইবিলিটি, লাইবিলিটির অপোজিট মিনিং কি হবে? লাইবিলিটির অপোজিট মিনিং হচ্ছে অ্যাসেসড। ইমপ্রুভমেন্ট, গিভেন ওয়ার্ডের মিনিং চাইছে, ইমপ্রুভমেন্টের মিনিং হচ্ছে বেটারমেন্ট।
Which of this explains a subject? এখানে সাবজেক্ট এক্সপ্লেইন করে হচ্ছে exegesis. Choose the noun of life, এটার অ্যান্সার হচ্ছে আমাদের both B and C. I like reading novels. Here reading is an dash. Reading is an gerund. কোনটি পুংলিঙ্গ? হচ্ছে man. Choose the word that is spelled correctly. Correctly spelled হচ্ছে anniversary, ANNIVERSARY, anniversary. কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে খ, many a man has done so. কোন শব্দটি কম্পারেটিভের উদাহরণ নয়? কম্পারেটিভের উদাহরণ নয় হচ্ছে হাইয়েস্ট। 24শে এপ্রিল 2023 বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন হচ্ছে শাহাবুদ্দিন। শীতকালে কোন দুইটি মাস? শীতকালের দুইটি মাস হচ্ছে পৌষ এবং মাঘ। অষ্টম শতাব্দীতে নির্মিত শালবন বিহার কোথায়? অষ্টম শতাব্দীতে নির্মিত শালবন বিহার ময়নামতিতে। পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান কত সালে হয়? গণ অভ্যুত্থান হয় 1969 সালে। কোন শহরের একটি সড়কের নাম বঙ্গবন্ধুর নামে রাখা হয়েছিল? সেটা হচ্ছে দিল্লি। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। কে অপারেশন সার্চ লাইটের নীল নকশা প্রদান করেন? টিক্কা খান। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা বা থানার নাম কি? তেঁতুলিয়া। চাকমা জনগোষ্ঠীর লোক সংখ্যা সর্বাধিক কোন জেলায়? লোক সংখ্যা সর্বাধিক হচ্ছে রাঙামাটি জেলায়। বাংলাদেশের মূল্য সংযোজন কর বা ভ্যাট প্রবর্তিত হয় কখন? 1 জুলাই 1991। সিলেটের পূর্ব নাম কি? সিলেটের পূর্ব নাম হচ্ছে জালালাবাদ। বাংলাদেশ জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় কত সালে? 1986 সালে। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি হচ্ছে হুমায়ুন রশিদ চৌধুরী। ইয়াঙ্গুন কোন নদীর তীরে অবস্থিত? ইয়াঙ্গুন হচ্ছে ইরাবতী নদীর তীরে অবস্থিত। কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস ছিলেন চীনা দার্শনিক। বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? এইডস দিবস পালিত হয় 1 ডিসেম্বর। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? ব্রিটিশ উপনিবেশ ছিল না চীনের। নমপেন কোন দেশের রাজধানী? নমপেন হচ্ছে গিয়ে কম্বোডিয়ার রাজধানী। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম নারী সভাপতি কে? প্রথম নারী সভাপতি হচ্ছে বিজয়া লক্ষ্মী পণ্ডিত। গ্রাফিন কার বহুরূপী? গ্রাফিন হচ্ছে কার্বনের বহুরূপী। কোন শব্দ শোনার পরে কত সেকেন্ড এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? সেটা হচ্ছে 0.1। খাদ্যে কোন উপাদান রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে? আমিষ। প্লাস্টিড কোথায় থাকে? প্লাস্টিড থাকে হচ্ছে সাইটোপ্লাজমে। নিচের কোনটি কম্পিউটারের অভ্যন্তরীণ মেমোরি? কম্পিউটারের অভ্যন্তরীণ মেমোরি হচ্ছে র্যাম। অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা হচ্ছে স্টিভ জবস। এখন চলে আসলাম আমরা গণিত অংশে। দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর হবে কত? 47। এখানে আমরা শর্টকাটে অঙ্কটা দেওয়া আছে। বড় সংখ্যা হবে সংখ্যাদ্বয়ের বর্গের পার্থক্য যোগ 1/2, আর ছোট সংখ্যা হবে সংখ্যাদ্বয়ের বর্গের পার্থক্য বিয়োগ 1/2। একটা অ্যান্সার হচ্ছে 24 আর একটা হচ্ছে 23। কয়ের মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 4:3, তার মাসিক সঞ্চয় তার আয়ের কত শতাংশ? 25%। একটি গরু 5% ক্ষতিতে বিক্রয় করা হলো, গরুটি আরো 500 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 5% লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? ক্ষতি আর লাভ একসাথে 10%, তাহলে 10% সমান সমান 500 টাকা, তাহলে 100% সমান সমান কত আসতেছে এখানে? 5000 টাকা। বার্ষিক 8% হার সুদে কত বছরে সুদ আসলের সমান হবে? সুদ আসলের সমান হবে হচ্ছে 12.5, মানে 12.5 বছরে। এক ব্যক্তি 120 দিনের জন্য কিছু টাকা প্রয়োজন, তিনি ব্যাংকের নিকট টাকা ধার নিলেন, এজন্য ব্যাংকের 6% হার সুদে 360 টাকা পরিশোধ করতে হলে তিনি কত টাকা ধার নিয়েছিলেন? তিনি ধার নিয়েছিলেন হচ্ছে আসল হচ্ছে 18,000 টাকা। যারা রেগুলার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমাদের নিবন্ধনের ক্ষেত্রে গণিতের ব্যাখ্যা সহ অ্যান্সার করা হয়। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট সেকশন আপনার মতামত জানিয়ে যাবেন, এবং কোনো অঙ্ক বুঝতে সমস্যা হলে অবশ্যই বলে দিবেন, সেটা আমি আবার করে দিয়ে দিব শর্টসে। তো আমাদের এইভাবেই চলতেছে, প্রাইমারির মডেল টেস্টগুলো আছে, ওগুলো দেখতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার যে বন্ধু বান্ধব আপনার সাথে পরীক্ষা দিবে তাদের সাথে শেয়ার করে ফেলবেন। এত এর গসাগু কত? ভগ্নাংশের গসাগুর ক্ষেত্রে আমার এই সূত্রটা সবসময় লবগুলোর গসাগু হরগুলোর লসাগু, অ্যান্সার হচ্ছে 1-এর 60। এবিসি ক্রমিক সমানুপাতি হলে নিচের কোন সিদ্ধান্তটি সঠিক? সিদ্ধান্তটি সঠিক হচ্ছে বি স্কয়ার মাইনাস সমান সমান এসি। পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে 70, 85 ও 75। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর 80 হয়? চতুর্থ পরীক্ষায় পেতে হবে 90 নম্বর।
দৈনিক 8 ঘন্টা কাজ করে তিনটি পাম্প একটি জলাধারকে 2 দিনে খালি করতে পারে। জলাধারকে একদিনে খালি করতে হলে 4টি পাম্পের দৈনিক কত ঘন্টা কাজ করতে হবে? 12 ঘন্টা। A square plus B square এটা সমান সমান কি? এটা সমান সমান হচ্ছে কি এখানে এই যে সূত্রটা x plus 1/3 সমান সমান √3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? এটার মান হচ্ছে গিয়ে সূত্র করার পরে আসতেছে 1। X square plus 5x minus 6 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? উৎপাদকে বিশ্লেষিত রূপ হচ্ছে x plus 6 আর x minus 1। দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 5, সংখ্যার সাথে 9 যোগ করলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে গিয়ে আমার 32। P inverse plus Q inverse এবং ব্র্যাকেট দিয়ে হোল ইনভার্স 2 এর সরল মান কত? সরল মান হচ্ছে পি স্কোয়ার কিউ স্কোয়ার ভাগ P plus Q whole square. 9 to the power x সমান সমান 27 to the power y হয়, তবে এক্স বাই ওয়াই এর মান কত? এক্স বাই ওয়াই এর মান হচ্ছে 3/2। 25 √5 এর 5 ভিত্তিক লগ কত? 5 ভিত্তিক লগ 5/2। বিশেষ ক্রমানুযায়ী সাজানো 2 3 5 9 17 ধারাটির পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হচ্ছে 33। প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক কত? উপাত্তগুলোর মধ্যক হচ্ছে এখানে 15। 0 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? পূরক কোণের মান 90 ডিগ্রি। যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তা কি? যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তাদের কোণদ্বয় কি পরস্পর সমান হয়। একটি ত্রিভুজের দুইটি বাহু যথাক্রমে 4 ও 7, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কোনটি হতে পারে না? এখানে তৃতীয় বাহু কত? 3 হতে পারে না। কোনো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 125%। একটি রম্বসের কর্ণদ্বয় 5 এবং 6 সেমি হলে এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল 15 বর্গ সেমি। রম্বসের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এত কেন্দ্র বিশিষ্ট বিসি চাপের উপর কোণ বিএসি হলো পরিধিস্থ কোণ। বিওসি সমান সমান 110 হলে কোণ বিএসি সমান সমান কত? 55 ডিগ্রি। 3 -5, -5 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? বিন্দুটি হচ্ছে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। তো আজকে এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।